বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়ার দশম পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা গত সপ্তাহে এই নবম পর্বতে আমরা এই যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম আয়াতুল কুরসি নিয়ে, যে আয়াতুল কুরসি এটি কোরআন মজিদে সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত, আয়াতুল কুরসি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক গুণের কথা বলা হয়েছে। ইতিবাচক গুণ হলো যেগুলো নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব গুণে গুণান্বিত এবং নেতিবাচক যেসব গুণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, এ নিয়ে ওই আয়াতুল কুরসিতে আলোচনা করা হয়েছে। এখন এই আয়াতুল কুরসি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কুরসি অর্থ হলো কি চেয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়ার, এই চেয়ারটি কিরকম আমরা জানি না, কিন্তু এই চেয়ারের একটু মানে এত বিশাল চেয়ার কথা যে হাদিসে এসেছে, ওই বিশাল চেয়ার নিয়ে আমরা শুধু মানে একটু নমুনা আমরা বুঝতে চেষ্টা করব যে এই যে কুরসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কুরসি এত বিশাল, শুধু আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি যে এই কুরসি যে এত বড় এত বিশাল, আমরা একটু নমুনা বুঝি যে এখান থেকে যে আরবিটাই পড়তেছে না, কারণ আরবিতে অনেক বলে সময় যাবে, যে আমি বোঝাবার জন্য বলতেছি যে এই যে এখান থেকে আমাদের আকাশটি হলো প্রায় 500 বছরের রাস্তা, ঠিক আছে, 500 বছরের রাস্তা। আবার এক আকাশ থেকে আরেক আকাশ 500 বছর, মোট 60টি আকাশ। আবার এক আকাশের যে চড়া এটিও 500 বছর। তো আপনার এখানে প্রায় 7টি আকাশ, 7 আসমান। তো 7টি আকাশের উপরে উঠতে আপনার লাগবে 7000 বছর। আবার সপ্তম নম্বর আকাশের উপর থেকে আবার আল্লাহর চেয়ার হলো 500 বছর। আল্লাহর 500 বছরের এই 500 বছর মানে 7 আসমানের উপরে যে চেয়ার 500 বছর, আবার চেয়ারের আবার 500 বছরের উপরে হলো পানি, পানির উপরে আল্লাহর আরশ।
এই যে সাত আসমান, এত এই বিশাল এই জগৎ, বিশাল এই জগৎ, এটি বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি, আল্লাহর চেয়ারের কাছে কটুক এক নমুনা আর কি। জাস্ট বলতেছে কি, এখানে বলতেছে যে মাস সামাওয়াত আস-সাবা ফিল কুরসি ইল্লা কাহালাকাতিন মুলকাতিন বিআরদি ফালাহ। এই যে সাত আসমানের কথা বলা হয়েছে, এই বিশাল ৭,০০০ বছর রাস্তা, কত হাজার বছর? ৭,০০০ বছর। মানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিজরত করেছেন মাত্র ১৪০০ বছর আগে, আর এটা সাত আসমানে কেউ যদি উঠতে হয় তার কয় বছর লাগবে? ৭,০০০ বছর। আমরা এখন ২,০০০, মানে ইংলিশ হিসাবে ২,০০০ এখন, মানে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে ২,০০০ বছর হয়েছে। তো এখন ৭,০০০ বছর লাগবে আপনার সাত আসমানের উপরে উঠতে। এত বিশাল একটি জগৎ, এটি যদি আল্লাহর চেয়ারের সাথে তুলনা করা হয়, বলা হচ্ছে যে একটি আংটি যদি কোনো একটি বড় মাঠে ফালানো হয়, ওই আংটিটা যতটুক ওটুক। কথা বুঝতে পারছেন? মানে তুলনা দেখেছেন? মানে এত বড় বিশাল একটি জায়গা, এত এত বিশাল একটি জগৎ, আল্লাহর কুরসির কাছে একটি আংটি যদি কোনো একটি বিশাল মাঠে ফালানো হলে ওই আংটিটা যতটুক ওটুক। এই বিশাল জগৎ আল্লাহ চেয়ারের কাছে। আবার বলতেছে ওয়াফাদলুল আরশি আলাল কুরসি কাফাদলি তিলকাল ফালাহ আলা তিলকাল হালাকা। বলতেছে যে যেভাবে নাকি ওই আংটিটি পুরো আসমান, বিশাল আসমান, যত আসমানের সাথে তুলনা করা হয়েছে, এবং ওই মাঠটি তুলনা করা হয়েছে কি আল্লাহ চেয়ারের সাথে। আবার আল্লাহ চেয়ার হলো আল্লাহর আরশের সাথে ওটুক, যেভাবে নাকি একটি আংটি এই একটা বিশাল মাঠে ফালানো হলে যতটুকু একটুক। তো সুতরাং আল্লাহ আরশ কত বড়, সেজন্য আল্লাহ আরশ হলো এটি সবচেয়ে মাখলুকাতের মধ্যে সবচেয়ে বড়, এর থেকে বড় মাখলুক আর কিছু নেই। সবচেয়ে বড় মাখলুক কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ। সেজন্য এই যেহেতু এই কুরসির কথা বলা হয়েছে এই আয়াতের মধ্যে, এবং আল্লাহর খুব গুরুত্বপূর্ণ আপনার সিফাত নাম বলা হয়েছে আল হাইয়ুল কাইয়ুম কথা বলা হয়েছে, এবং উনি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, কোনো তন্দ্রা নিদ্রা ওনার আসে না। তো এই আয়াতের এত বেশি দাম দেওয়া হয়েছে এবং এই আয়াতের ফজিলত নিয়ে আমরা আরো আলোচনা করেছি। তো আমরা আমাদের এই মানে পড়াশোনার মধ্যে আমরা একদিকে আমাদের আকীদা জানবো, আবার এই আকীদা থেকে আমরা প্র্যাকটিক্যাল আমাদের কাজ করব। যেখানে আয়াতুল কুরসি আমরা জানতে পেরেছি আয়াতুল কুরসি এত ফজিলত, এবং আয়াতুল কুরসিটি পড়ার সময় আমরা জানলাম যে একটি সময় কি প্রত্যেক কখন পড়তে হবে, প্রত্যেক ফরজ নামাজের পর আপনার আমল করতে হবে। মানে যদি আমল না করেন তাহলে ভুলে যাবেন, এবং আমল না করলে ফজিলতে ভুলে যাবে। সেজন্য আমাদের এই আয়াতুল কুরসি পড়ার গুরুত্বপূর্ণ সময় হলো কি প্রত্যেক ফরজ নামাজের পরে, এবং আরেকটি সময় কখন? ঘুমানোর আগে। এবং এটার ফজিলত আমি বলেছি, আর বলতেছি না, আপনারা এ সম্পর্কে আমাদের অতীতের যেসব পর্ব আছে জানতে পারেন। আজকেও আমরা যেই মানে বিষয় নিয়ে আলোচনা করব এটা আমরা শিখব, এর পাশাপাশি এটার সাথে একটা আমলও আছে। আজকে বলতেছে এখানে যেই আমাদের বই আল জামউ বাইনা উলুইহি ওয়া কুরবিহি ওয়া আযালিয়াতিহি ওয়া আবাদিয়াতিহি, যে আজকে আমাদের শিখার বিষয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একদিকে সবচেয়ে উপরে, ঠিক আছে, একদিকে উনি উপরে, আবার আরেকদিকে উনি সবচেয়ে কাছে, এবং আরেকদিকে তিনি মানে মানে উনি আগেও ছিল এবং কি সর্বশেষও থাকবেন। এটা ওনার মানে একদিকে একদিকে কাল, একদিকে সময়, আরেকদিকে স্থান। উনি সব দিক মানে সবার আগেও ছিল, সবাই পরেও থাকবে, এবং উনি সবচেয়ে উপরে এবং সবচেয়ে কাছে। তো এখানে ইমাম ইবনে তাইমিয়া বলতেছে ওয়া কাউলু সুবহানাহু ওয়া তাআলা হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুয়াল আউয়াল, আউয়াল মানে কি? সর্বপ্রথম, উনার আগে কিছু নেই, উনি কি সর্বপ্রথম। সেজন্য সব কিছু শেষ আছে, আমাদের সব মাখলুকাতের শেষ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর পরে কেউ নেই, উনি হলো প্রথম, হুয়াল আউয়াল ওয়াল আখির, এবং শেষ, শেষও উনি, না ওনার পরে কেউ নেই, শেষ উনি। ওয়াল যাহির, উনি প্রকাশ, প্রকাশ, এবং উনি সবচেয়ে উপরে, উনার উপরে কেউ নেই। এবং ওয়াল বাতিন, উনি হলেন গোপন, এবং এটা একটা তাফসীর হলো উনি গোপন এবং কাছে, উনার থেকে কাছে আর কেউ নেই। উনি উপরে হলেও কি আমাদের কাছে, ওনার জ্ঞান দিয়ে সব জানে, সব আমাদের সম্পর্কে সব জানে। যেভাবে বলা হয়েছে যে আপনার এই যে এত বিশাল আসমান, ৭,০০০ বছর, আবার ৭,০০০ বছর পরে আরো ৫০০ বছরের পরে কুরসি, আরো ৫০০ বছর পরে পানি, এরপরে আল্লাহর আরশ। বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দূরে থেকেও উনি আমাদের সম্পর্কে কি সব জ্ঞান রাখেন। তো এখন এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলা হয়েছে, উনি প্রথম, উনি শেষ, উনি সবচেয়ে উপরে, উনি সবচেয়ে নিকটে। এটা হলো কোরআন মজিদের একটি আয়াত। এই কোরআন মজিদের আয়াতে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই আয়াতকে আরো শিখিয়ে দিয়েছে যে উনি বলতেছে, একটি দোয়া করতেছে যে আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাল যাহিরু ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই। এখানে এই যে কোরআন মজিদে আছে যে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, যে আপনার এটা কোন সূরাতে? হ্যাঁ, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, এটা সূরাতুল হাদীদ না? সূরাতুল হাদীদ। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ, তিনি এবং গোপন, এবং উনি সব কিছুর উনি জ্ঞান রাখেন, হুয়া বিকুল্লি শাইইন আলিম। এই যে এর তাফসীর করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই, আপনিই প্রথম, আপনার পূর্বে কেউ নেই। ওয়া আনতাল আখির, আপনি শেষ, আপনার শেষ, আপনার পরে কেউ নেই। ওয়া আনতাল যাহির, ওয়া আনতাল যাহির, এবং আপনি প্রকাশ এবং আপনি সবচেয়ে উপরে, আপনার উপরে কেউ নেই। ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনা, আপনি গোপন অথবা আপনি নিকটবর্তী, আপনার থেকে নিকটবর্তী কেউ নেই। এটি হলো একটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আমরাও এই দোয়াটি করব। এই দোয়াটি করার সময় হলো, মানে যেভাবে আমরা জানতে পারলাম যে আল্লাহ কিছু সিফাত, এই সিফাতগুলো কি নেতিবাচক নাকি ইতিবাচক? হ্যাঁ, ইতিবাচক। কিন্তু ইতিবাচকের সাথে রাসূলুল্লাহ নেতিবাচক অ্যাড করেছে। মানে ইতিবাচক মানে কি ভালো গুণ, আর নেতিবাচক গুলো যেগুলো থেকে আল্লাহ পবিত্র। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত থেকে উনি বলছেন আল্লাহুম্মা আনতাল আউয়াল, এটা কি ইতিবাচক। ফালাইসা ক্বাবলাকা শাই, তোমার আগে কেউ নেই, এটা কি মানে এই থেকে রাসূল আল্লাহ পবিত্র, আল্লাহর আগে কেউ নেই। ওয়া আনতা আল আখির, তুমি শেষ। ফালাইসা বা'দাকা, এটা কি নেতিবাচক। ওয়া আনতা যাহিরু ফালাইসা ফাওকা, তোমার উপরে কেউ নেই। ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই, তোমার থেকে নিকটবর্তী কেউ নেই। এটা রাসূলুল্লাহ এটার সাথে আবার কি নেতিবাচক গুণ থেকে আল্লাহকে কি পবিত্র করেছেন।
এই যে রাসূলুল্লাহ যে দোয়াটি করেছেন, এটি হলো মানে আমাদের একটি দোয়া, খুব সুন্দর একটি দোয়া। আমরা সবাই এই দোয়াটাও মুখস্থ করব। এই দোয়াটি পড়ার সময় কত জানেন? এই দোয়াটি পড়ার সময় হলো ঘুমের আগে। ঘুমের আগে খুব সুন্দর একটি দোয়া, যে দোয়াটি সহিহ মুসলিমে এসেছে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি বিছানায় যেতেন তখন এত সুন্দর এই দোয়াটি পড়তেন যে আল্লাহুম্মা রব্বাস সামাওয়াত, হে আল্লাহ এই সামাওয়াতে তুমি রব, ওয়া রব্বাল আরদ, জমিনের কি রব, ওয়া রব্বাল আরশিল আযীম, যে বিশাল যে আরশের তুমিও কি রব, মালিক, ওয়া রব্বানা ওয়া রব্বা কুল্লি শাই, যে আমাদের রব এবং সব কিছুর রব তুমি, রব্বানা ওয়া রব্বা কুল্লি শাই, ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া, আপনি বীজ মানে বীজ এবং যে শস্য উৎপত্তি করেন আপনি, ফালিকাল হাব ওয়ান নাওয়া, যে বীজ উৎপত্তি করা এবং শস্য উৎপত্তি করা আপনি করেন। ওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল ফুরকান, আপনি যে তাওরাত, ফুরকান, তাওরাত যে মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, ইনজিল ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, এবং ফুরকান অর্থ কোরআন যে আপনি নাজিল করেছেন, তাওরাত, ফুরকান এবং ইনজিল। আউযু বিকা মিন শাররি কুল্লি শাই, আমি আপনার থেকে আশ্রয় চাচ্ছি, ফানা চাচ্ছি যে সব খারাপই থেকে, সব খারাপ জিনিস থেকে আমি আপনার থেকে আশ্রয় চাচ্ছি। আনতা আখিযুম বিনাসিয়াতিহা, মানে আনতা আখিযুম বিনাসিয়াতিহি মানে আপনি তার মস্তক নিয়ন্ত্রণকারী, মানে যে কোনো খারাপই হোক না কেন আল্লাহ কি তাকে কি নিয়ন্ত্রণ করতে পারে? সেজন্য আল্লাহ থেকে আপনি আশ্রয় চাচ্ছেন, সব খারাপ থেকে আপনি আল্লাহ থেকে কি আশ্রয় চাচ্ছেন। তারপরে আসতেছে আমাদের এই হাদিসে যে কথা বলছি, আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাল যাহিরু ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই। এগুলো সব হলো আল্লাহর প্রশংসা, আল্লাহর বিভিন্ন সিফাত নিয়ে এতক্ষণ কি মানে এগুলো এতগুলো যে দোয়া করলো, এগুলো কি আল্লাহ কি করেছে? সব প্রশংসা করেছে। এখনো দোয়া করেনি, সব আল্লাহর প্রশংসা। দোয়া কি করেছে লাস্টে দি, ইকদি আন্না ওয়া আগনিনা মিনাল ফাকর। এটা যা নাকি আমরা সবাই আশা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দরিদ্র থেকে আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে দরিদ্র থেকে আমাদেরকে মানে দূরে রাখে, দরিদ্র থেকে দূরে রাখে এবং আমাদের ঋণ পরিশোধ করে দেন, আমাদের ঋণ পরিশোধ করে দেন এবং আমাদেরকে কি দরিদ্র থেকে আমাদেরকে দূরে রাখে। সেজন্য এই দোয়াটি আমরা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা ঘুমের সময় অনেকগুলো দোয়া আছে, তার মধ্যে যেহেতু আমরা আমাদের এই ইয়ার সাথে মানে পড়ার সাথে এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই দোয়াটি মুখস্থ করব এবং যখন নাকি আমরা পড়ব এই অর্থ বুঝে বুঝে পড়ব এবং লাস্টে দিয়ে যেই আমাদের চাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইকদি আন্না দাইন ওয়া আগনিল ফাকর, আমাদের ঋণ তুমি পরিশোধ করে দাও, আমাদেরকে অভাব থেকে সব রকম দরিদ্র থেকে আমাদেরকে দূরে দূরে রাখো। তো এইটি আমাদের একদিকে আমরা শিখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু সিফাত নিয়ে আমরা জানতে পারলাম এবং আমরা প্র্যাকটিক্যাল আমরও এই দোয়াটি মুখস্থ করে আমরা নিজেরাও প্র্যাকটিক্যাল এই কাজটি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।